আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন কাঁথার ডিজাইন। তো এখানে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এটা খয়েরি কালার কাপড়ের ওপর করা হয়েছে আর বর্ডার লাইন দেওয়া হয়েছে সবুজ কাপড় দিয়ে। এই কাঁথাটিতে মোট কাপড় লেগেছে 10 গজ। কাঁথাটির নিচে কাপড় লেগেছে 5 গজ আর উপরে সবুজ বর্ডার সহ 5 গজ। তো এই 10 গজ কাপড় ব্যবহার করা হয়েছে। কাঁথাটি হাত দিয়ে মাপলে হবে 3 হাত বাই 4 হাতের একটু বেশি। তো এই কাঁথাটি সেলাই করার জন্য 2 কালার সুতা ব্যবহার করা হয়েছে। সবুজ কাপড়ের ওপর ব্যবহার করা হয়েছে সাদা রঙের সুতা আর লাল কাপড়ের ওপর ব্যবহার করা হয়েছে টিয়া রঙের সুতা। তো কাঁথাটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাঁথা টিপা ফোঁড় দিয়ে তৈরি করা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই কাঁথাটি তৈরি করতে মজুরি নিয়েছে 1800 টাকা, অর্থাৎ সেলাইয়ের দাম 1800 টাকা লেগেছে। এই কাঁথাটি মোট 2 পার্ট, অর্থাৎ নিচের পার্ট আর উপরের পার্ট, মাঝখানে কোনো কাপড় দেওয়া হয়নি। তো কাঁথাটি একদমই পাতলা হবে, হালকা শীতে ওড়ার জন্য খুবই ভালো, বা বিছানায় পেরে রাখলেও অনেক সুন্দর লাগবে দেখতে। এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। তো কেমন লাগলো ডিজাইনটি অবশ্যই জানাবেন। আর কোন কোন বা কী ধরনের সেলাইয়ের কাঁথা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কাঁথাটি দেখতে পাচ্ছেন, এই যে বর্ডার লাইন সবুজের সাথে লাল, ম্যাচিংটা অনেক সুন্দর। তবে আমার মনে হয় কাঁথাটি যদি সাদা সুতো দিয়ে করা হতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিছনে কিন্তু পুরোটাই লাল কাপড়, পিছনে কোনো রকম বর্ডার দেওয়া হয়নি। তো আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।